30শে এপ্রিল 1945 দুপুর 3:30 মিনিটে 6 মিলিয়ন ইহুদি হত্যাকারী জার্মানির স্বৈরাচারী শাসক অ্যাডলফ Hitler হঠাৎ নিজের মাথায় বন্দুক রাখে। সব কিছু শেষ। Hitler আত্মহত্যা করে। তবে কেবল ওই দিন হিটলারের একার মৃত্যু হয়নি, তার মৃত্যুর পূর্বে তার প্রিয় দুজন মানুষকেও হত্যা করা হয়। আর সেই দুজনের হত্যার পরিকল্পনা শুরু করা হয়েছিল ঠিক হিটলারের মৃত্যুর 24 ঘন্টা পূর্বে। 29শে এপ্রিল 1945 দুপুর 3টের সময় Hitler সেনাকে তার প্রিয় কুকুর জার্মান শেপার্ড ডগ ব্র্যান্ডির মুখ খুলতে বলে আর নিজে হাতে তার মুখে সায়ানাইড ক্যাপসুল রেখে দেয়। মুখে বিষ পড়তে ব্র্যান্ডি তখনই বিষের কারণে মারা যায়। এই ব্র্যান্ডি ছিল হিটলারের সবচেয়ে প্রিয় পোষ্য প্রাণী, যাকে ছোট থেকে নিজের সন্তানের মতো বড় করে তুলেছিল। এখন প্রশ্ন হলো, কেন Hitler তার সন্তান সমতুল্য কুকুরকে হত্যা করল? আসলে Hitler নিজে থেকে তাকে হত্যা করতে চায়নি, কিন্তু তা সত্ত্বেও দুটি প্রধান কারণের জন্য Hitler তাকে হত্যা করে। সর্বপ্রথম, Hitler ওই সাইনাইড ক্যাপসুলটির বিষ পরীক্ষা করছিল, কারণ ঠিক 24 ঘন্টা পরে ওই ক্যাপসুলটি তার 15 ঘন্টা পূর্বে বিয়ে করা নব্য স্ত্রী ইভা ব্রাউনকে খাওয়াবে। আরেকটি বড় কারণ হলো russia, যাদের সঙ্গে Hitler খুব জলদি হাঁটতে চলেছে। হিটলারের মৃত্যুর পর তার ক্ষোভ যেন তার প্রিয় কুকুরের উপর প্রকাশ না করে, তারা হিটলারের মৃত্যুর পর যেন তার কুকুরকে কেউ কষ্ট না দেয়, এই ভয়ে Hitler তার প্রিয় কুকুরের মুখে অনেক কষ্টে কাঁপা কাঁপা হাতে বিষ রাখে। কুকুরের মৃত্যুর পর Hitler তার চোখের জলে তার প্রিয় কুকুরকে বাগানে কবর দেয়, যেখানে সে তার প্রিয় কুকুর ব্র্যান্ডির সঙ্গে খেলা করত। বন্ধুরা, এখন তো আমরা জানতে পারলাম কেন সে তার কুকুরকে হত্যা করেছিল, কিন্তু এখন প্রশ্ন হলো, কেন সে তার স্ত্রী ইভা ব্রাউনকে হত্যা করল? এর পেছনে কি এমন কারণ ছিল? বন্ধুরা, সবটা বলবো আজ, তাই সাথে থাকুন। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে, আর আপনি দেখছেন PanchNama with Fact. তাহলে চলুন শুরু করা যাক। Hitler জানতো তার মৃত্যু ঘনিয়ে আসছে। রাশিয়ান সেনারা চারিদিক থেকে তাকে ঘিরে ফেলেছে, কিন্তু রাশিয়ার সেনাদের কাছে আত্মসমর্পণ সে করবে না। সে সুইসাইড করার সিদ্ধান্ত নেয়। তাহলে সে কেন 15 ঘন্টা আগে বিয়ে করলো? আচ্ছা, মেনে নিলাম সে বিয়ে করতেই পারে, কিন্তু এখন প্রশ্ন হলো, কেন বিয়ে করার পরেই তার নববধূ স্ত্রী ইভা ব্রাউনকে হত্যা করলো? বন্ধুরা, এই কাহিনীটি জানার জন্য আমাদের হিটলারের মৃত্যুর কয়েক ঘন্টা পেছনে যেতে হবে।
29শে এপ্রিল রাত 12টা, 32 বছর বয়সী ইভা ব্রাউন নিজের বেডরুমে লং ব্ল্যাক ড্রেস, ডায়মন্ড ঘড়ি, সোনার ব্রেসলেট, নেকলেস পরে নতুন রূপে সজ্জিত হয়। কারণ আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই তার 16 বছর পুরাতন প্রেমিককে বিয়ে করবে। আসলে ইভার যখন 15 বছর বয়স ছিল তখন থেকে হিটলারের প্রেমে পড়ে। আর তার 2 বছর পরে মানে 17 বছর বয়সী এভার প্রেম প্রস্তাবকে Hitler গ্রহণ করে। কিন্তু Hitler বিশ্বের সামনে তার ব্যক্তিগত ভালোবাসার জীবন জানাতে চাইত না। গোটা বিশ্বের কাছে Hitler নিজের দেশকেই সব থেকে বেশি ভালোবাসে সেটাই তুলে ধরার চেষ্টা করত। আর এভাকে বিশ্বের সামনে বেস্ট ফ্রেন্ড বানিয়ে রাখে। কেবলমাত্র হিটলারের কিছু বিশেষ অফিসারই জানতো যে তারা কাপল। তাদের পৃথক দুটি বেডরুম রয়েছে, কিন্তু এই দুটো বেডরুমের মাঝে দুটো বাথরুম রয়েছে, যার মধ্যে একটি পরস্পর সংযুক্ত পথ রয়েছে। আর এই পথ দিয়ে Hitler মাঝে মাঝে এভার বেডরুমে দেখা করতে যেত। Hitler এভাকে কতটা ভালোবাসে তার একটি দৃষ্টান্ত দেখুন। যুদ্ধের সময় Hitler ব্যস্ত থাকা সত্ত্বেও রোজ এভাকে কল করে খোঁজ খবর নিত। এমনকি এভা যখন কোনো স্পোর্টসের জন্য বাইরে যেত আর ফিরতে লেট হতো, তার চিন্তায় হিটলারের ঘুম হতো না, সে নার্ভাস হয়ে পড়ত। এই বিষয়টি একমাত্র তার স্পেশাল অফিসাররাই জানত। এবার বায়োগ্রাফার হাইকে গোটা মেকার তার নোটসে লেখে, মাঝে মাঝে তারা ইন্টিমেট হতো, ভালোবাসত, কিন্তু তা সত্ত্বেও তারা কখনো একজন কাপেল হিসেবে ছিল না। এর পিছনে প্রধান দুটি কারণ রয়েছে। কারণ Hitler জানতো সে কখনো তার স্ত্রীকে সময় দিতে পারবে না এবং সে কখনো পিতা হতে পারবে না। হিটলারের স্ট্রেস, মেডিকেশন আর ড্রাগসের কারণে তার ফার্টিলিটি রেট অনেক কমে যায়। দ্বিতীয়ত, তার কেবলমাত্র একটি অন্ডকোষ ছিল, এই কারণে সে বাচ্চা জন্ম দিতে অক্ষম। কিন্তু তা সত্ত্বেও তাদের প্রেম রোমিও এবং জুলিয়েটের চেয়ে কোনো অংশে কম ছিল না। Hitler এভার প্রতি ছিল অনেকটাই কেয়ারিং। তাকে ধূমপান, মদ্যপান করার অনুমতি দিত না, জনসমক্ষে কারোর সঙ্গে সাক্ষাৎ করতে দিত না। এখন প্রশ্ন হলো, কেন Hitler ভাবত যে তার স্ত্রীকে সে সময় দিতে পারবে না, আর কেনই বা Hitler তাকে জনসমক্ষে আসতে দিত না? বন্ধুরা, এর প্রধান কারণ হলো ওই সময় রাশিয়ানরা জার্মানিকে দমনের জন্য উঠে পড়ে লেগেছে। যে কোনো মুহূর্তে জার্মানির উপর হামলা করে তাদের নিহত করে দিতে পারে। সেই কারণেই তার মৃত্যুর 24 ঘন্টা পূর্বে একদিকে এভা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল, অন্যদিকে Hitler তার বাংকারের নিচে বসে নিজের উইল করতে ব্যস্ত ছিল। আর সেখানে বসেই তিনি সিদ্ধান্ত নেয় তার মৃত্যুর কয়েক ঘন্টা পূর্বেই নিজের প্রেমিককে বিয়ে করতে চায়। আর তার ঠিক পরের দিন অর্থাৎ 30শে এপ্রিল তারা স্ব ইচ্ছায় আত্মহত্যা করবে, কারণ সে চায় না russia র সামনে মাথা নত করতে। ইনফ্যাক্ট তার উইলসে এটাও লেখা ছিল, মৃত্যুর পর যেন তাদের দুজনের ডেড বডিকে দ্রুত জ্বালিয়ে দেওয়া হয়, যাতে শত্রুরা তাদের দেহকে খুঁজে না পায়।
এটা ছিল ইতিহাসের সবথেকে বড় সিদ্ধান্ত। আর এই সিদ্ধান্তটি কেবল হিটলারের একার ছিল না, তার স্ত্রী এভার সম্মতি নিয়ে 29শে এপ্রিল দুপুর 2টোয় লাঞ্চের সময় ঘোষণা করে। যখন Hitler, এভা আর তার দুই সেক্রেটারি লাঞ্চ টেবিলে বসেছিল, সেই সময় Hitler এক আজব কাণ্ড ঘটায়, যা সেখানে উপস্থিত সবাইকে চমকে দেয়। আসলে হিটলারের একটি রুল ছিল, খাবার সময় কেউ যেন সিরিয়াস টপিক নিয়ে কথা না বলে। কিন্তু সেদিন Hitler তার নিজের করা রুল নিজেই ভঙ্গ করে। হঠাৎ Hitler বলে ওঠে সে তার হার চোখের সামনে দেখতে পাচ্ছে, কিন্তু জার্মানির কাছে আত্মসমর্পণ করার আগে Hitler আর এভা সুইসাইড করতে চায়। সে আরও বলে মরার জন্য বন্দুকের সাহায্য নেবে সে, এতে কষ্ট কম হবে। কিন্তু এভা সঙ্গে সঙ্গে বলে ওঠে সে আত্মহত্যা করার আগে হিটলারের জন্য সাজগোজ করতে চায়, মরার পরেও সে যেন সুন্দরী লাগে, সে চায় না রক্তাক্ত হয়ে মরতে। তাই সে মরার জন্য সাইনাইড ক্যাপসুলকে চুজ করে। উইলের প্রথম পয়েন্টের শর্ত অনুযায়ী Hitler রাত 1টার সময় এভাকে বিয়ে করে। বিবাহের পর রাত 2:30-এ Hitler একটি পার্টি থ্রো করে। সেখানে Hitler ডাক্তার, নার্স, দুই সেক্রেটারি আর এভাকে আমন্ত্রণ করে। পার্টিতে মদ খেয়ে নেশায় মগ্ন হয়ে হঠাৎ Hitler ঘোষণা করে সে এভার সঙ্গে একসাথে একই সময়ে মরতে চায়। তার এই ইচ্ছাকে পূরণ করার জন্য Hitler একটি ইউনিক পরিকল্পনা করে। পরিকল্পনা অনুযায়ী মৃত্যুর পূর্বে রুমে একটি পিস্তল আর একটি সায়ানাইডের ক্যাপসুলের পরিবর্তে দুটি পিস্তল আর দুটি ক্যাপসুল নেবে। বাই চান্স যদি পিস্তল কাজ না করে অথবা ক্যাপসুল অ্যাকশন না দেখায়, তবে দ্বিতীয় অপশন রয়েছে। তাদের পার্টি সারা রাত ধরে চলে। এরপর Hitler আর এভা একই সাথে হিটলারের পার্সোনাল রুমে প্রবেশ করে। এটাই ছিল তাদের জীবনের প্রথম সময় যেখানে দুই প্রেমিক প্রেমিকা একই সাথে একটি বন্ধ রুমের মধ্যে, কারণ তারা দুজনেই জানে এটা তাদের জীবনের অন্তিম রাত। আসলে হিটলারের এই রাতটি ছিল ফুলশয্যার, কিন্তু হিটলারের এই চরম খুশি কেবলমাত্র সকাল পর্যন্ত মেয়াদ থাকবে। কারণ 30শে এপ্রিল সকাল 6টার সময় Hitler খবর পায় রাশিয়ান সেনারা রিচট্যাগ পর্যন্ত পৌঁছে গেছে, এমনকি তার রিচট্যাগকেও নিজের কবজায় করে নিয়েছে। আর এই ভয়াবহ ব্যাড নিউজ শোনার পর হিটলারের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। তার হার আর মৃত্যু যেন পরিষ্কার চোখের সামনে দেখতে পাচ্ছে। তা সত্ত্বেও Hitler আশার আলো দেখে, হয়তো রিচট্যাগ থেকে russia তাদের সেনাকে প্রত্যাহার করে নেবে। কিন্তু হিটলারের সব আশা ভঙ্গ হয়ে যায় যখনই তার এক কমান্ডো ফোন করে জানায় রাশিয়ানরা রিচট্যাগ থেকে আরও গতিতে তার দিকে এগিয়ে আসছে। এরপর 2:30-এ Hitler আরেকটি ব্যাড নিউজ পায়।
সে যে বাংকারের নিচে নিজেকে আত্মগোপন করে রেখেছে, ওই এরিয়াটা জার্মানি সম্পূর্ণভাবে দখল করে নিয়েছে। খবরটা শোনা মাত্রই হিটলারের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। তার মধ্যে কোনো রেসপন্স ছিল না, কোনো ইমোশন ছিল না, কোনো ফেসিয়াল এক্সপ্রেশন ছিল না। আর সে কারুর কথা শুনতে চায় না। আর এরপর সে যখন মুখ খোলে, সে কেবল একটি কথাই বলেছিল, সে কোনোভাবে কোনো মিউজিয়ামের এক্সিবিশন হতে চায় না। এই কারণে রাশিয়ানদের কাছে স্যারেন্ডার করার পূর্বে সে আত্মহত্যা করতে চায়। আর তার অফিসারদের আদেশ দেয় মৃত্যুর পর যেন তার দেহকে জ্বালিয়ে ছাইয়ে পরিণত করা হয়, কোনোভাবে রাশিয়ানরা যেন তার সামান্য চিহ্নটুকুও খুঁজে না পায়। এরপর 12টা 45 মিনিটে Hitler তার সেনাদের সঙ্গে হ্যান্ডশেক করে আর তাদের সাহায্য আর অনুগত্যের জন্য ধন্যবাদ জ্ঞাপন করে। এরপর Hitler একদম নিস্তব্ধ হয়ে যায়, এতটাই নিস্তব্ধ হয়ে যায় যে মৃত্যু পর্যন্ত সে একটাও শব্দ মুখ থেকে বের করেনি। সেনাদের সঙ্গে সাক্ষাৎ করার পর Hitler তার অন্তিম ভোজন স্প্যাগেটি আর স্যালাড খেতে ডাইনিং টেবিলে বসে। সেই সময় কেবল Hitler একাই খাবার খাচ্ছিল, না এভা খাবারে হাত দিচ্ছিল, না তার সেক্রেটারিরা। এমনকি এভা সকাল থেকেই নিজেকে একটি ঘরে বন্দি করে রেখেছিল। কিন্তু যখন মৃত্যুর সময় আসে, এভা আবার নতুন করে সাজতে শুরু করে। একদিকে Hitler মৃত্যুর পূর্বে শান্তশিষ্ট বসেছিল, অন্যদিকে এভা সাজতে ব্যস্ত ছিল। এভা হিটলারের জন্য তার প্রিয় কালার ব্ল্যাক ড্রেস পরে। এখন সময় এসে গেছে দুজন তাদের অন্তিম শ্বাস নেবে। দুপুর 3:30-এর সময় এভা আর Hitler রুমে প্রবেশ করে। এরপরেই রুমের বাইরে থাকা অফিসাররা কিছু সময় পরেই একটি গুলির শব্দ শুনতে পায়। গুলির শব্দ শোনার পরে সেখানে থাকা সকলে একদম সাইলেন্ট হয়ে যায়। পুরো বাংকার জুড়ে যেন হঠাৎ নিস্তব্ধতা নেমে এলো। রুমের সামনে দাঁড়িয়ে থাকা সেনারা কয়েক মিনিটের জন্য স্ট্যাচুতে পরিণত হয়ে যায়। আর 3:40 পর্যন্ত একজনও কেউ সেই জায়গা থেকে নড়েনি। এখন সময় এসেছে হিটলারের অন্তিম আদেশকে পালন করার। তাই হিটলারের দুই স্পেশাল অফিসার মার্টিন বোরম্যান আর হেন্স লিংচি হিটলারের রুমে প্রবেশ করে আর রক্তাক্ত Hitler আর এভার মৃতদেহকে সেখান থেকে তুলে 3:50 মিনিটে একসাথে দুজনকে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেয়। এরপর তাদের দুজনের ভস্ম হওয়া দেহকে তুলে তার প্রিয় কুকুরের কবরস্থানের পাশে কবর দেয়। বন্ধুরা, এই গল্পটি শোনার পর আমরা হিটলারের এক নতুন রূপ দেখতে পাই। এই গল্পের মাধ্যমে Hitler সম্পর্কে একটি বিষয় আমরা জানতে পারি, তা হলো বিশ্ব জয়ের নেশা হিটলারকে নিষ্ঠুর স্বৈরাচারী শাসক বানিয়েছিল ঠিকই, কিন্তু যখনই প্রসঙ্গ ওঠে জার্মানি নৎসি অথবা তার অফিসার সম্পর্কে, অথবা তার কুকুরের প্রতি স্নেহ কিংবা প্রেমিকের প্রতি দুর্বলতা প্রসঙ্গে, তখন সেখানে খুঁজে পাওয়া যায় হিটলারের কোমল হৃদয়। বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন।